আন্দোলনরত NTRCA এর নিবন্ধন প্রত্যাশীরা ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে সচিবালয়ে প্রবেশের চেষ্টা করলে সাউন্ড গ্রেনেড ও লাঠি চার্জ করেছে পুলিশ। তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এ সময় বেশ কয়েকজন চাকরি প্রত্যাশী আহত হন। আন্দোলনকারীদের অভিযোগ, কোনো কারণ ছাড়াই পুলিশ তাদের ওপর হামলা করেছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মৌখিকের ফলাফল পুনর্বিবেচনার দাবিতে আন্দোলন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর নিবন্ধন প্রত্যাশীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যান। এক পর্যায়ে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেন। এ সময় বাধা দেয় পুলিশ।
কিন্তু এখন তাদেরকে হসপিটালে যারা
পুলিশি প্রতিরোধে ছত্রভঙ্গ হয়ে যান আন্দোলনকারীরা। রাবার বুলেটে বেশ কয়েকজন আহত অবস্থায় প্রেসক্লাবের সামনে শুয়ে পড়েন। পুলিশ তাদেরও সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন।
ওরা বিনা উস্কানিতে টিয়ার শেল নিক্ষেপ করেছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছিলাম।
অতি উৎসাহী স্যার।
আচ্ছা, আমি বলি, সবাইকে ওই পাশে পাঠিয়ে দাও।
আমরা স্যার ছবি তুলে রাখছি এখানে। পাঠাবো স্যার।
তোমরা পাঁচজন আসো, আমি নিয়ে যাবো।
এর আগে সকালে রাজধানীর ইস্কাটনে ফলাফল বাতিলের দাবিতে এনটিআরসিএ ভবনের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। তাদের দাবি, সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেবার পরও তাদেরকে ফেল করানো হয়েছে।
কোনো কোনো বোর্ডে তারা তিরিশ জনের মধ্যে উনত্রিশ জনকে ফেল করাই দিছে, আবার কোনো কোনো বোর্ডে তারা তিরিশ জনের মধ্যে তিরিশ জনকে পাশ করাই দিছে।
কোরআনে কয়টা সূরা আছে আমি বললাম, তারপর বললো উহুদ যুদ্ধ কত সাল হয়েছে আমি বললাম, বদরের যুদ্ধ কত সাল হলো আমি বললাম, বললো মাশাআল্লাহ আপনি খুব ভালো হয়েছে, আসতে পারেন। তারপর আমি রেজাল্ট পেয়ে দেখি আমি ফেল।
আমি নিজেই বোরকার জন্য বাতিল হয়েছি। আমার বোর্ডে একজন শাড়ি পরেছে, সে এলাও হয়েছে।
আমি তেরোটা প্রশ্নের উত্তর দেওয়ার পরেও যদি আমার ফেল আসে, তখন আমাদের মন মানসিকতা কোথায় থাকে?
গত চার জুন শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশ করে এনটিআরসিএ। একাশি হাজার দুইশো নয় জন পরীক্ষার্থী মৌখিক পরীক্ষায় অংশ নেন। পাশ করেন ষাট হাজার পাঁচশো একুশ জন। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।